My dear বন্ধুরা, অনেকদিন বাদে আপনাদের সামনে আমার লেখা একটা গান নিয়ে আসছি। যাই হোক, কিছু মনে করবেন না, গানটা অনেকদিন বাদেই গাইছি। কখনো মুড অফ থাকে, ভালো লাগে না, সেই কারণেই ইচ্ছে জাগে না। যাই হোক, গাই নাকি, অনেকদিন বাদে গাইছি। যাই হোক, একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভুল ত্রুটি হলে মাফ করবেন। ভুলিনি ভুলবো না আমি বাংলা মায়ের কোল, ভুলিনি ভুলবো না আমি বাংলা মায়ের কোল, ভুলিনি ভুলবো না মাগো তোমার আঁচল, ভুলিনি ভুলবো না আমি বাংলা মায়ের কোল, ভুলিনি ভুলবো না আমি বাংলা মায়ের কোল, ভুলিনি ভুলবো না মাগো তোমার আঁচল, তোমার আঁচল তলের ছায়া, তোমার মন ভরায় মায়া, তোমার আঁচল তলের ছায়া, তোমার মন ভরায় মায়া, তোমায় ছেড়ে থাকবো কি করে ও মা, ও মা। ভুলিনি ভুলবো না আমি বাংলা মায়ের কোল, ভুলিনি ভুলবো না মাগো তোমার আঁচল। তোমার বুকে জন্ম নিয়ে হয়েছি মাগো ধন্য, তোমার বুকে মরবো আমি মাগো তোমার জন্য। তোমার বুকে আছি মোরা হিন্দু মুসলিম শিখ সাই, তোমার বুকে কবর হব পুড়ে হব ছাই। ভুলিনি ভুলবো না আমি বাংলা মায়ের কোল, ভুলিনি ভুলবো না মাগো তোমার আঁচল। আমার লেখা এই গানটি আপনারা সকলে শুনবেন। ধন্যবাদ।